তো হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমাদের ডিসপ্লে বাজারের লোকেশনটা দেখে দিলাম আপনাদেরকে। তো চলো কালেকশন গুলো দেখানো যাক। ভিভো এক্স হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো যে ভাই যারা রিলস তৈরি করো বা ভিডিও তৈরি করো, তাদের জন্য বলছি, আমাদের ডিসপ্লে বাজারে চলে এসেছে ভিভো এক্স হান্ড্রেড। তো একদম চিপ প্রাইজে দিয়ে দেবো। তো যে ভাইরাদের ভিভো এক্স হান্ড্রেড লাগবে, আমাদের ডিসপ্লে বাজারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই, জলঙ্গি বাজার মেইন রোড, নানির বাগানের সামনে অথবা আজিবুল মৌলবীর দোকানের পাশে আমাদের ডিসপ্লে বাজার। তো যে ভাইদের সেকেন্ড হ্যান্ড ফোন লাগবে, আমাদের দোকানে এসে ভিজিট করবেন। ধন্যবাদ। হ্যাঁ।